১৫ আগস্ট ঘিরে ধানমন্ডি ৩২-এর সড়কটিতে ব্যারিকেড দিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং যেন আওয়ামী লীগের কোনো নেতাকর্মী এই ধানমন্ডি ৩২-এ না আসতে পারে এবং সেজন্য আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনী এখানে কঠোর নিরাপত্তা জোরদার করেছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে রয়েছে এবং কিছুক্ষণ পরপরই এখানে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা আসছে। এখানে আমরা দেখছি যে ছাত্র জনতা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা তারা এখানে ধাওয়া দিচ্ছে এবং অনেক সময় পুলিশ কিন্তু তাদেরকে আটক করছে। এবং আজকে এই ধানমন্ডি ৩২-এর কী চিত্র এবং ১৫ আগস্ট ঘিরে কী চিত্র সেটি আপনাদেরকে দেখাবো। এবং এখন যেটি দেখতে পাচ্ছেন এখানে পুলিশের জলকামান এবং পুলিশের যে এপিসি গাড়ি রয়েছে সেটি কিন্তু এখানে প্রস্তুত রয়েছে। এবং এছাড়া সকাল থেকে এই সড়কটিতে সাধারণ মানুষকে কোনো প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং গতকাল রাতেও আমরা দেখেছি উত্তেজনা পরিস্থিতি বিরাজ করেছে। এবং এই যে এখানে পুলিশের যে এপিসি গাড়িগুলো এবং জলকামানও কিন্তু প্রস্তুত রয়েছে এবং কিছুক্ষণ পরপরই আমরা দেখছি যে বিভিন্ন আওয়ামী লীগের নেতাকর্মীরা অনেকে ফুল দিতে আসছেন এবং সকালেও আমরা দেখেছি কয়েকজন এসেছে এবং তাদেরকে কিন্তু প্রতিহত করেছে এবং পুলিশ অনেককে আটক করে তাদেরকে থানায় নিয়ে গিয়েছে। এবং আবার অনেকেই ছাত্র জনতা এবং যে রাজনৈতিক দলের নেতাকর্মীরা তারা এখানে রয়েছে তাদের ধাওয়ার কারণে তারা কিন্তু চলে গিয়েছে, এমনটি আমরা দেখছি। এবং এখন যদি দেখতে পাচ্ছেন আপনারা পুরো আমি এই ধানমন্ডি ৩২-এর যে সড়ক সেই সড়কটিতে রয়েছি এবং একেবারে বলা যায় যে সাধারণ মানুষ কোনোভাবেই নেই এবং এখানে শুধু বলা যায় যে গণমাধ্যম কর্মীরা রয়েছে, তাদের উপস্থিতি এখানে আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে আরেকটি জিনিস বলি, সেটি হচ্ছে যে এই ১৫ আগস্ট ঘিরে যেখানে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানাতো আওয়ামী লীগের নেতাকর্মীরা, সেটি এখন যেভাবে রয়েছে এবং দেখতে পাচ্ছেন এটি পুরো ৫ আগস্ট পরবর্তী সময়ে ভেঙে ফেলা হয়েছে। এবং এটাই এই যে প্রতিকৃতি এবং এখানে যেটা রয়েছে সেটাকে প্রতিকৃতি বানিয়ে কিন্তু এখানে ফুল দিত, ফুল দিয়ে শ্রদ্ধা জানাতো ওই ১৫ আগস্টের সময়ে। এখন আজকের এই চিত্রটি কিন্তু ভিন্ন, আজকে কিন্তু সেটা কিন্তু দেখা যাচ্ছে না। এছাড়া যদি বলে রাখি, এই যে আওয়ামী লীগের যে ধানমন্ডি ৩২-এর যে ভবনটি রয়েছে সেই ভবনটি দেখতে পাচ্ছেন পুরো একেবারে ভঙ্গুর অবস্থা এবং ধ্বংসস্তূপে পরিণত একটি ভবন এবং যেটি ৫ আগস্ট পরবর্তী সময়েই এই ভবনটিকে বিক্ষুব্ধ ছাত্র জনতা ভেঙে ফেলা হয়। এবং আমরা দেখতে পাচ্ছি সেই ভবনটিতে কিন্তু এখানে পুরো ধ্বংসস্তূপ পড়ে রয়েছে এবং পাশে আরেকটি যে ভবন রয়েছে সেই ভবনটিও কিন্তু ভেঙে ফেলা হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে ধানমন্ডি ৩২-এর এটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তার স্মৃতি জাদুঘর, সেই ভবনটি এখন ধ্বংসস্তূপে কিন্তু পরিণত হয়েছে। সেই ভবনটিতে আমরা দেখতে পাচ্ছি সেটিও কিন্তু ভেঙে ফেলা হয়েছে। এছাড়া এখানে পাশের যে ভবনটি রয়েছিল তিনতলা একটি ভবন, সেই ভবনটিকে আমরা দেখেছি গত ৫ আগস্ট সময়ে, ৫ আগস্ট পরবর্তী সময়ে বিক্ষুব্ধ ছাত্র জনতা তারা কিন্তু ভেঙে ফেলেছে। এবং এছাড়া যদি বলে রাখি, এখন আজকের এই ১৫ আগস্ট ঘিরে কিন্তু কোনো কর্মসূচি, আওয়ামী লীগের কর্মসূচি দেখা যায়নি। কিন্তু আমরা দেখেছি এর আগে শেখ হাসিনার যে পুত্র এবং সজীব ওয়াজেদ জয় একটি ভিডিও বার্তায় তা বলা হয়েছে নেতাকর্মীদেরকে এখানে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য, কিন্তু তার মধ্যে কোনো আমরা দলে দলে কোনো নেতাকর্মী এখানে আসতে দেখিনি। এবং এছাড়া যদি বলে রাখি সেটি হচ্ছে কিছু কিছু মানুষ এখানে আসছে এবং কয়েকজন এসে ফুল দিতে আসছে এবং এখানে পুলিশের ব্যারিকেডে আটকা পড়ে কিন্তু তাদেরকে হেনস্থা করা হচ্ছে এবং তাদেরকে কিন্তু আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা তারা কিন্তু ধাওয়া করছে। এবং এই যে প্রতিকৃতি সেটি কিন্তু এখানে আমরা দেখছি যে পুরো ভঙ্গুর অবস্থা, বিভিন্ন যে ভবনগুলো পুরো পুরো ভেঙে ফেলা হয়েছে এবং এখানে পুলিশের নিরাপত্তা এবং পুলিশও রয়েছে, পুলিশ সদস্যরা তারা এখানে কঠোর এবং সতর্ক অবস্থান রয়েছে। এবং এছাড়া যদি বলে রাখি সড়কে আমরা দেখছি যে শুধু গণমাধ্যম কর্মীদের ছাড়া অন্য কাউকে তেমন আমরা দেখতে পাচ্ছি না। এই ছিল আমার কাছে ধানমন্ডি থেকে সর্বশেষ।